বাজার করে এনেছি।
বাজার করে তুমি এত বাজার করতে পারো?
হ্যাঁ,
হুম হুম কি চা পাতা?
সুন্দর চা পাতা।
আমার সুন্দর চা পাতা, মানে আমি এটা খাই তা লিপটন গ্রিন টি। আমার পরিস্থিতিটা দেখো, এই যে আমার ঘরের পরিস্থিতি। ওই দেখো জল ফেলেছে, ওই দেখো, ওই দেখো,
ওকে তো মারাচ্ছি না,
ওই দেখো কি করেছে।
ওকে মারাতে যাচ্ছিল না।
আমি কি করবো? আমি এত মারি তোকে, আমি কি করবো? আর আর কত মারবো? তাহলে হোস্টেলে যাবি তো না বোর্ডিংয়ে যাবি?
বডি
বোর্ডিংয়ে যাবি তো? ঠিক আছে চল, পাপার ফোন করি।
আসতে
চল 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 চল।
দাঁড়া দাঁড়া,
বাইরে হচ্ছে বৃষ্টি, ওই দেখো। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। Welcome to back to my channel. তো দেখো দেখো তোমরা শুধু একটু দেখো আমার ঘরের পরিস্থিতিটা দেখো। আমি কী দেখাবো কি করব আমি কিচ্ছু বুঝে পাই না। আমি এখন রান্না করব, বাজে এগারোটা। তখন দাঁড়িয়ে রাখবি হাত পাতা অবস্থায়, বোর্ডিংয়ে ফোন করবো, এসে তোকে নিয়ে যাবে, ঠিক আছে? ঝাল ভাত খাওয়াবে, অনেকবার পড়াবে একশো বার, স্কুলে সারাদিন থাকবি, সারারাত ঘুমাতে দেবে না, তুই দেখে রেখে দিস।
তোমার তোমার দাঁড়া কেউ লাগে না,
কি
তোমার দাঁড়া কেউ লাগে না।
আমার তাহলে আর কেউ থাকবে না? দাদা ভাই আছে। কি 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 বললি? দাদা ভাইকে বেশি ভালোবাসি, এই জন্য তোকে আমি ভালোবাসি না? তাই? ঠিক আছে, আমি দাদা ভাইকে বেশি ভালোবাসি, দাদা ভাইকে আমি বেশি ভালোবাসি। সারাদিন আজকে তোর বাধা থাকবে। ফুলে ফেললি তুই। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে ডাটা পোস্ত, এটা সোনাইয়ের তরকারি, সয়াবিন আলুর তরকারি, বাবা ওটা ওই নেয়। আর আমাদের আছে সয়াবিন আলু ডিমের তরকারি। সোনাইয়ের পাপা সোনার জন্য একটা আম নিয়ে এসছে, একটাই আম কিনেছে এই বছরের ফার্স্ট। তা সেই আমটা সোনাই এখন বলেছি সোনাইকে ঘুম থেকে উঠলে দেবো। দেখো সারপ্রাইজ নেই বলে চোখ বন্ধ করে আছে। সোনাই হ্যাপি তুমি? আগে বলো হ্যাপি কিনা?
হ্যাঁ, চলো আমি বাবাকে ডাকবো।
কেজি কেটে নিয়েছি, একটু সাজিয়ে দিলাম। হুম, কাশি হয়েছে
তোমার বাবা মিষ্টি
না মিষ্টি? ভালো খেতে শোনা। হ্যাঁ,
আমাদের একটা আমি পরে খাবো।
চোখ মুখ কেমন করছে? টক মিষ্টি
এটা ঝরে যাচ্ছে।
রাতে চলে।
ডাকো বাবাকে।
বাবাকে দিতে হবে?
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, তুমি খাও, তারপর বাবাকে দিচ্ছি।
না না ডাকো।
ঠিক আছে। কি ভক্তি করে খাচ্ছে আমটাকে। ভালো লাগে বাবা তোমার আম খেতে? তোমার কি কি ফল খেতে ভালো লাগে বলো?
আপেল, কলা, তরমুজ, আনারস আর আম।
এগুলো খেতে ভালো লাগে। আর আঙুর ফলটা কে বলবে?
হ্যাঁ, আঙুর ফল, কালো আঙুর ফল, চার আঙুর ফল, লিচু।
হ্যাঁ হ্যাঁ, লিচু, এগুলো ভালো লাগে খেতে।
আমের মতো হয়ে যায়। আম ফুটি হয় না, আম ফুটি বলেছে এখানে।
হ্যাঁ,
আম ফুটি বলে
মানে ম্যাঙ্গো ফুটি, তাই বলছে আম ফুটি। এতগুলো ফল খেতে তোমার ভালো লাগে?
কালকে সবগুলো আমি সবগুলো আমার ওটা।
এগুলো অর্ডার করলে
হ্যাঁ, আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ রকম আইটেম আনতে হবে? আচ্ছা, দশ রকম ফল আনতে হবে সোনার জন্য,
রং পাল্টে।
কালার পাল্টে পাল্টে।
হ্যাঁ, একটা একটা ব্লু, কালো, রেড, ব্লু, সাদা, ব্ল্যাক,
হুম
ব্ল্যাক ব্ল্যাক। একটা রং ধরি হনুমান, একটা রং মিস্টার, হনুমান কালার করতে পারবো।
হুম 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 দেখাও কেমন টক মিষ্টি। ভাই বলছে কি টক মিষ্টি। শোনাই আয়।
আমার জন্য কি আটি
হ্যাঁ,
আটিটা অন্য কারো দিতে পারতে।
আজকে তোর আমি বোর্ডিং এ পাঠাবোই আমি আজকে তোর। কি করছিস তুই? গ্রিন টি আমি এটা বন্ধ করতে এসছি, আর এর মধ্যে আমুল কুল দিয়ে দিয়েছে। ওই যে ও দিমু আমুল কুল দিয়েছে, দিমু এসেছে। আমি কি করে?